আজকের বাজারে কয় টাকা গেল বলেন তো? একশো ষাট, একশো ষাট টাকা ফোন
একশো ষাট টাকা ভাই। বলি পান
বলি পান। এটা কি এলসি দেশি?
না দেশি পান ভাই? দেশি বলি পান একশো ষাট
একশো ষাট টাকা ফোন। এই যে, এই যে না চাষ মুখও ধরছি, আগে পান দেখাই।
ভাই। পান বলি পান ভাই,
ও আচ্ছা, পান বলি পান। আজকে হাটের মাথা বলা যায় না, হাটের মাথা বলছি।
হাতের ফার্স্ট পান ভাই।
আমি এই পানি খুঁজছি ভাই, পালাম না, খুঁজতে খুঁজতে পাইছি। মনে করেন এই সব মারলাম, কিন্তু বড় পান নেই আজকে। দেখতে পাচ্ছেন সর্বোচ্চ আজকে বাজার একশো ষাট টাকা পন। তাহলে ঝুটটাই কত বিক্রি হবে? দুশো
ভোটটাই দুশোর উপর বিক্রি
আড়াইশো টাকা, আড়াইশো টাকা। বুঝছি। আপনার বাসা কোথায়?
ছোট গাড়ি বলেন, নাম বলেন।
ছোট গাংনি। ও আচ্ছা, তাহলে আল্লাহ আপনার ভালো খ্যাতি দিছে ভাই। আচ্ছা বুঝতে পারছি, খুব ভালো। আচ্ছা, যেহেতু দেশি পান এত বড় বড়, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনার আসমানখালী রোজ রবিবার আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, ভালাইপুর, গোকুলখালী, মুন্সিগঞ্জ, নীলবনগঞ্জ, সপ্তাহে সাত দিন হাট হয়। তো দেখতে পাচ্ছেন ভাই, একটা গোস মারেন তো দেখি কি অবস্থা। এই যে এই দেখতে পাচ্ছেন দর্শক, গোস মারে দেখানোর চেষ্টা করেছে। আজকের বাজারে একশো ষাট টাকা বিরা, একশো ষাট টাকা বিরা, আশিটাই খিলি হবে একদম।
এ ফার্স্ট পান, ফার্স্ট পান আরো বলে আছে, এটা হাড় মিডিয়া দেখ
একদম ফার্স্ট পান, মানে হাটের মাথা আজকে। হ্যাঁ, আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
এক দিলাম মাঝখানে
এটা ক টাকা গেল আজকে? তিরিশ টাকা। তিরিশ টাকা ফোন,
এটা তুলবে নি।
তিরিশ টাকা ফোন।
চল মামা তোল, মামা তোল, মামা তোল, মামা তোল, মামা তোল।
ভাই ক টাকা গেল আজকে বাজারে?
এ দাম হয়নি।
কেন দাম হয়নি? হ্যাঁ দাম হয়নি। তো দেখতে পাচ্ছেন দর্শক, রোজ রবিবার আসমানখালী পানের পাইকারি বাজার সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমদানি আজকে একটু কম, তারপরেও বাজারও কম। রোজ রবিবার আসমানখালী পানের পাইকারি বাজার, ঠিক আছে। দেখতে পাচ্ছি এখানে আরেকটা পান দেখতে পাচ্ছি, এখানে একটু কাটা পান। এটা এটা কয় টাকা গেল ভাই? বারো। বারো টাকা ফোন, বারো টাকা ফোন। এদিকে একটা চাপিল পান দেখাই। চাপিল কত গেল ভাই আজকে? চাপিল চাপিল কয় টাকা দর গেল?
কোনটা?
এইটা এটা এটা
এইটার দাম কত জানো?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা। আর এইটা কয় টাকা গেল যেটা সাজাচ্ছেন? আট আট টাকা দশ টাকা এমন যাইতেছে আজকের বাজার। ঠিক আছে, এটা অনলাইনে যাবে।
পয়েন্ট যাবে আমাকে ছবি কাছে ছবি
বলেন পানের দামে মতামত কি আপনাদের?
ভাই, পান সারিয়ে ফেললো একদম, মানে খুব খারাপ।
বাজার খুব খারাপ এখন, পানের দাম বাড়ার লাগবে, না হলে
মানে কি, পানের দাম তো বাড়া লাগবে, কিন্তু এইভাবে বউ পর্যন্ত বিক্রি করতে হবে ভাই।
দাম বাড়লে চাষ চাষির জন্য ভালো, সবার জন্য ভালো নাকি?
হ্যাঁ,
আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, দেখতে পাচ্ছেন দর্শক, ভরপুর আমদানি আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
এই দেখতে পাচ্ছেন রোজ রবিবার আসমানখালী পানের পাইকারি বাজার, বৃহস্পতিবার এবং রবিবার সাপ্তাহিক হাট। হ্যাঁ, তো এই পান দেখতে পাচ্ছেন, এই পানগুলো আপনারা ছয়শো টাকা নিতে পারবেন।